Jai Jagannath, Jai Jagannath, Jai Baladeva, Jai Subhadra. Jai Jagannath, Jai Jagannath, Jai Baladeva, Jai Subhadra. Jai Jagannath, Jai Jagannath, Jai Baladeva, Jai Subhadra.
জায়গায় রথ টান চলবে, কিন্তু আমাদের সাংস্কৃতিক, আমাদের ধর্মীয় ভাব সঙ্গীতের পর্যায়ে আমরা ঢুকবো বিধায় আমার একটু নিচে নামতে হলো। তো সমস্ত ভক্তরা যতক্ষণ আসবে আমার ঠাকুর তত সময় রথে থাকবেন এবং ভক্তদের তৃপ্তি দান করবেন। তো মনের আকাঙ্ক্ষা, হ্যাঁ, আমরা রথ টান দিব, ঠাকুর যেন আমাদের সবার সার্বিক মঙ্গল করেন এবং এইভাবে ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছি, এই পৃথিবী শান্ত করুন এবং এভাবেই পৃথিবীতে রথে এসে ভক্তদের কৃপা দান করুন, পৃথিবী শান্ত করুন, সমস্ত মানুষদের সঠিক বুদ্ধি দান করুন, সবাই যেন ঈশ্বরে প্রীতি রেখে ধর্মীয় ভাব গাম্ভীর্যতার মধ্য দিয়ে স্বাভাবিক জীবন যাপন করতে পারেন। এইভাবে যেন ভগবান রথে এসে এই পৃথিবীতে শান্তি বর্ষণ করুন, সেই প্রার্থনা রেখে ভক্তদেরকে নিয়ে আমি রথ টান করছি। জয় জয় জগন্নাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল। হরি বল।